নমস্কার বন্ধুরা, রাজস্থান ট্যুরের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি পরমপিতার আশীর্বাদে তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব জয়বাগ প্যালেসের রুম ট্যুর। এখন আমি আমাদের রুমে ঢুকছি আর ভাবছি এটাই হবে আমাদের 3 দিনের ঠিকানা। এই রুমে ঢুকে তো আমি পুরো মুগ্ধ হয়ে গেলাম। আমি কোনো ভিলা বা প্যালেসে থাকবো, তাও আবার রাজস্থানে, এটা ভাবতেই কেমন স্বপ্নের মতন মনে হচ্ছে। আর কোনো হোটেল রুমে ঢুকে সবার প্রথমে যেটা চেক করিনি সেটা হলো বাথরুম। আর বাথরুমে এসে তো দেখি আমি আরও হতবাক হয়ে গেলাম, কারণ বেডরুমের মতন বাথরুমটাও অনেকটাই বড়। তাহলে চলো এবার তোমাদেরকে রুমটা ভালো মতন দেখিয়ে দিই। রুমের ভেতর ঢুকতেই বাঁ দিকে থাকছে একটি কিং সাইজের বেড। শুধু সাইজটাই কিং না, দেখে যেন মনে হচ্ছে কোনো এক রাজারই পালং। বিছানার দুপাশে রয়েছে বেড সাইড টেবিল এবং দুটো ল্যাম্প। সামনে আছে একটি সোফা আর টেবিল, আর তার সামনেই রয়েছে একটি টিভি। ডান দিকে রয়েছে একটি আয়না আর নিচে রয়েছে একটি কার্লন। আর এখানে সিলিংয়ের ডিজাইনগুলি দেখো কি অপূর্ব না, সাথে আবার ঝাড়বাতিও রয়েছে। দাঁড়াও তোমাদেরকে জানলার সামনে থেকে ভিউটা একটু দেখাই। এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে আর মনে হয় হোটেলের কোনো কনস্ট্রাকশনে কাজ চলছে। আর এদিকে সামনেই রয়েছে একটা ওয়ার্ড্রপ, আর ওয়ার্ড্রপের মধ্যেও কিন্তু আয়না লাগানো আছে, আর তার পাশেই রয়েছে একটি বসার জায়গা। এটা একটা 5 স্টার হোটেলের রুম, আর ভাগ্যবশত আমরা সবথেকে ভালো রুমটাই পেয়েছি। এই প্যালেসে কিন্তু বিভিন্ন সাইজের রুম অ্যাভেলেবেল আছে, তবে আমাদের রুমটাই কিন্তু সবার চেয়ে বড়। এবারে চলো বাথরুমটা তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এইটা হচ্ছে বাথরুমে ঢোকার গেট, আর বাথরুমে ঢুকেই হাতের ডান দিকে রয়েছে স্নান করার জায়গা, আর এই জায়গাটা গোটাটাই কাঁচ দিয়ে ঘেরা। হাতের বাঁ দিকে রয়েছে একটি কোমোড, আর তার সামনে রয়েছে একটি বেসিন, তার সাথে বিরাট বড় একটি আয়না। আর এই আয়নাটার জন্য কিন্তু বাথরুমের সৌন্দর্য অনেক গুণ বেড়ে গেছে। আর বাথরুমে কিন্তু আগে থেকেই শ্যাম্পু, বডি ওয়াশ এবং একটি হেয়ার ড্রায়ারও রয়েছে, তার সাথে দুটো তোয়ালাও ছিল। সকাল থেকে কিচ্ছুটি পেটে পড়েনি, ভীষণ খিদে পেয়েছে। চলো যাই, খাবার জায়গাটা কোথায় আছে দেখে আসি। এই 5 স্টার হোটেল জয়বাগ প্যালেসের খাবার দাবার কেমন ছিল, খাবারের কত রকমের আইটেম ছিল, তা সমস্ত কিছু পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।
তোমরা যারা আমার ভিডিও প্রথম দেখছো তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো আর তার সাথে বেল আইকনটিও ক্লিক করে রেখো আমার পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে রেখো। আর অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের হোটেল রুমটি তোমাদের কেমন লেগেছে। আমার আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করো। এখানে আমি বাবা মেয়ের দুষ্টু মিষ্টি মুহূর্তগুলি ক্যামেরাবন্দি করে স্মৃতির পাতায় তুলে রাখলাম। আজকের মতন এই ভিডিওটিকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে রাজস্থানের নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Bye bye.